আল্লাহর হাবিব বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। আল্লাহর হাবিব বলেছেন, যখন রমজান মাস যখন চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানকে উসিলা করিয়া রমজান মাসে জান্নাতের দরজা সমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজা সমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দেন। ওয়া সুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল বন্দী করে ফেলেন। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার একটা বিধান দিয়েছেন। এই রোজা আমরা যদি রাখি তাহলে অবস্থা কি হবে? এই রোজার মাধ্যমে আমরা কোন জিনিস আমরা হাসিল করতে পারবো? আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, এই রমজানের রোজাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে যেরকম ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকি যেন তোমরা হতে পারো। এই রোজার মাধ্যমে মানুষ তাকওয়াবান হতে পারে, পরহেজগার হতে পারে। আর একজন মানুষ যখন তাকওয়াবান যখন হয়ে যায়, একজন মানুষ যখন আল্লাহওয়ালা যখন হয়ে যায়, আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তির সম্মান মর্যাদা বেড়ে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানিত, যেই ব্যক্তি সবচাইতে বেশি তাকওয়াবান, যেই ব্যক্তি সবচাইতে বেশি পরহেজগার, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। এজন্য এই তাকওয়া নামক দৌলতটা আমরা এই রোজার মাধ্যমেই আমরা অর্জন করতে পারবো। এজন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, সামনে রমজান মাস চলে আসতেছে। এই রমজানের রোজা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রাখবো। এই রমজানের রোজা আমরা এরকম ভাবে কেউ ভঙ্গ করব না। এই রমজানের রোজা আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যদি রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, এই রোজার প্রতিদান আমি স্বয়ং নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। এজন্য এই রমজানের রোজা আমরা প্রতিনিয়ত রাখার জন্য চেষ্টা করব। শয়তানের দুকাই পড়ে আমরা যেন কেউ এই রমজানের রোজা আমরা যেন ভঙ্গ না করি। হাদিসের ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যদি রমজানের একটি রোজা ইচ্ছাকৃতভাবে যদি ভেঙে ফেলে, তাহলে ওই ব্যক্তি সারা বৎসর রোজা রাখলেও রমজান মাসের একটি রোজার ন্যায় কখনো হবে না। এজন্য সামনে রমজান মাস আমাদের চলে আসতেছে, এই রমজান মাসে আমরা আল্লাহর হুকুম রোজা আমরা পালন করার জন্য চেষ্টা করব। আমরা যেন হেলাই খেলাই আমরা যেন এই রমজানের রোজাকে যেন ভঙ্গ না করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।